আমি হোস্ট টিচারের পক্ষ থেকে, ক্যাম্প 22 থেকেই বলতেছি। তো আমাদের দাবি হচ্ছে, হুট করে আমাদেরকে একটা লেটার দিয়ে, মানে যেদিন দিছে এদিনই বলে দিছে কালকে থেকে আপনাদের চাকরি নাই। কিন্তু এটা কোনো ইয়া হওয়া যায় না। যদি আমাদেরকে যদি এরকম ছাঁটাই করতে হয়, আমাদেরকে অন্তত পক্ষে এক মাস আগে বলে দেওয়া উচিত ছিল। কিন্তু এভাবে হুট করে এসে একটা লেটার দিয়ে আমাদেরকে বলবে যে কালকে থেকে আপনাদের চাকরি নাই, আপনারা চলে যান, এটা কোনোদিনই হতে পারে না। এটা ওনারা এত সিনিয়র পারসন, ওনারা কিভাবে মনে করছে যে এরকম একটা লেটার দিয়ে আমাদেরকে এরকম বলবে? এটা আমরা মেনে নিতে পারবো না। আর তাছাড়া ওনারা দেখাচ্ছে যে ফান্ডের প্রবলেম, কিন্তু যদি ফান্ডের প্রবলেম হয়ে থাকে, আমাদের 2 দিন আগে একটা একটা ট্যাব দেওয়া হয়েছিল, একটা এলসিতে তাও দুইটা, একটা হচ্ছে বিএলআইদেরকে আর একটা হচ্ছে এনটিদেরকে। যদিও বা ওনাদের প্রবলেম হয়, তাহলে এই ট্যাবগুলো আসছে কোত্থেকে? এই ট্যাবগুলো মানে কম হলেও প্রায় 40,000 মতো হবে। এই ট্যাবগুলো না দিয়ে তো অন্তত পক্ষে আমাদের এক মাসের স্যালারি চলতো। ওনারা কেন দেখাচ্ছে যে ফান্ডের প্রবলেম? ফান্ডের প্রবলেম হলে এটা আসছে কোত্থেকে? আর তাছাড়া হচ্ছে আগে কোনো মেন্টর ছিল না, আর তাছাড়া মাস্টার ট্রেনার ছিল না। যদিও বা ওনার ক্লাস্টার টিচার একটা আছে আমাদের, এরকম ক্লাস্টার টিচারও ছিল না। যদি ওনাদের এরকম প্রবলেম হয়ে থাকে ফান্ডের, তাহলে এগুলা কিভাবে অ্যাড করছে এরা? তো এগুলো হচ্ছে সবগুলা এক প্রকার চক্রান্ত, আর কিছুই না। আরেকটা বলতেছে যে কি, কেজি আছে গ্রেড 1, গ্রেড 2, এই তিন গ্রুপকে নাকি একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর আমাদেরকে আরেকটা বলছে কি grade 3, grade 4, grade 5, এই তিন ক্লাসকে 3 মাস পরে আমাদেরকে আবার ডাকা হবে। এটা কিন্তু বলছে ব্র্যাকের থেকে, কিন্তু ইউনিসেফের থেকে বলে নাই। ইউনিসেফের থেকে কালকে 4টা করে একটা ঘোষণা দিয়ে দিছে, মানে একেবারে হোস্ট টিচার বন্ধ। কিন্তু আমরা স্থানীয় হয়ে আমাদের ইয়া বন্ধ হবে কেন? দেখেন, ওখানে বিএলআই আছে, বার্মিজ টিচার। যদিও বা ফান্ডে কোনো প্রবলেম হয়, তাহলে আগে ছাঁটাই করা উচিত ছিল বার্মিজ টিচারের। কিন্তু ওনারা বার্মিজ টিচারকে ছাঁটাই না করে কেন আমাদের স্থানীয়দের ছাঁটাই করছে? যদিও বা ছাঁটাই করা উচিত ছিল ওনাদের, কারণ ওনাদেরকে প্রতি মাসে খাদ্য দেওয়া হয়েছে, আমাদেরকে এরকম কোনো সুযোগ সুবিধা নাই। আর এখন হচ্ছে আমাদের নাফ নদী যেগুলো আছে ওগুলাই বন্ধ। আর আমরা যদি এখানে চাকরিতেও যেতে না পারি, নাফ নদী যদি বন্ধ হয়, সবগুলা যদি আমাদের এরকম হয়, আমাদের অবস্থাটা কিরকম হবে? আমাদের যদি এক মাসের চাকরি না দেয়, তাহলে আমাদের সবারই পেট বন্ধ হয়ে যাবে। ওনারা এরকম কেন করছে? ওনাদের যদি মানে একেবারে বন্ধ করে দেওয়া হয়, তাহলে একেবারে বার্মিজ টিচার বলেন আপনি, সবগুলো বন্ধ থাকতে হবে, মানে একেবারে এডুকেশন বন্ধ থাকতে হবে। এটা আমরা কোনোদিনই মেনে নেব না। এটা হচ্ছে আমাদের দাবি। আমাদের দাবি হচ্ছে যে, এটা হচ্ছে যে আমাদেরকে যে আমাদের চাকরি বন্ধ করে দিছে, এটা আমাদেরকে যতদিন পর্যন্ত ফিরিয়ে না দিচ্ছে, ততদিন পর্যন্ত আমরা এখানেই থাকবো। আমরা কোনোদিনই রাস্তা ছাড়বো না। শুধু আমরা না, কোনো এনজিও এখানে ঢুকতে পারবে না। আমরা স্থানীয়রা যদি এখানে যদি চাকরি করতে না পারি, বাইরে থেকে কেউ এসে এখানে চাকরি করতে পারবে, এটা কোনোদিন আশা করতে পারবে না। এটা আমরা কোনোদিনই মেনে নেব না। কিন্তু এটা ওরা আশা করতে পারবে না যে এদিকে ঢুকতে পারবে। শুধু ব্র্যাক না, কোনো এনজিও এখানে ঢুকতে পারবে না। যতদিন পর্যন্ত আমাদের চাকরি আমাদেরকে ফিরিয়ে না দিবে, ততদিন পর্যন্ত আমরা এখানে থাকবো। এটাই আমাদের মূল দাবি।